আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আবার এসে গেছি আপনাদের মাঝে। আজকে আপনাদের নিয়ে এসেছি আমার মুরগির যে ওই যে ছোটোবেলা ছোট বাচ্চাগুলো দেখেছেন, সেই বাচ্চাগুলো বৃদ্ধির পরে কী হয়েছে, এই যে এগুলা। তো মাশাআল্লাহ আরও বড় বড় মুরগি আমাদের ওগুলা থেকে বাচ্চা থেকে বৃদ্ধি করতে কইরা ওইগুলা এখন বাইরেই চলাফেরা খাওয়া দাওয়া করতেছে। এগুলা নতুন করে আবার মিটিং করাইছি, এগুলা এখন এই নতুন বাচ্চা। তো আসলে আজকের টপিক হচ্ছে ধান, ধান নিয়ে কথা বলবো। তো ধান আসলে আমাদের হাতের নাগালেই পাওয়া যায়। আমরা গ্রাম অঞ্চলে যারা থাকি, যারা দেশি মুরগি পালন করি, এই যে ধান, ধানটা খুব সহজেই অল্পতেই পাওয়া যায়। এটার পিছনে এত টাকা ব্যয়বহুল খরচ করানো লাগে না। আর যারা চাষ করে ধান, তাদের তো হাতের নাগালেই থাকে। তো ধান খাওয়ানোর আজকে পুরো পুরো ভিডিওটাতে থাকবে ধান নিয়ে আলোচনা, ধানের কি উপকারিতা, ধানের কি ক্ষতি, ধান খাওয়াইলে কি সমস্যা হয় আর ধান না খাওয়াইলে কি সমস্যা হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, তাহলেই সম্পূর্ণ কথাগুলো বুঝতে পারবেন। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। অল বেল আইকনে ক্লিক করে দিবেন, নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। তো অসংখ্য ধন্যবাদ যারা করতেছেন, নিয়মিত যারা আমার ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা খুবই উপকারী, না টেনে দেখুন। দেখেন ধান কিন্তু মুরগির খুব প্রিয় জনপ্রিয় খাদ্য ধান। ধান মুরগি খুব খায়, খুব ভালো খায়। তো আসলে ধানে আমাদের কার্বোহাইড্রেট অনেক প্রচুর পরিমাণে, মিনারেল, তারপর পাকস্থলী ভালো রাখে ধান। ধানে আপনার ক্ষুধা বাড়ায়। তারপর ধান হচ্ছে এই মুরগির ক্ষুধা থেকে মুক্ত রাখে এতটা। আর কি হচ্ছে, ধান আপনার ধান খাওয়ানোর পাশাপাশি ধানের সাথে আপনাদের খাওয়াতে হবে সয়াবিন, যে বাজারে পাওয়া যায়, তারপরে ভুট্টা, গম। যেমন আমরাই, আমাদের মতো এটা একটা জীবন, আমরা একরকম শুধু ভাত খাইলে কিন্তু আমাদের হবে না, ভাতের পাশাপাশি মাছ, মাংস, দুধ, ডিম কতই না কিছু খাই। সেম এটাও একটা জীবন, এটারও এক আইটেমের খাবারে শুধু এক আইটেমের গুণাগুণ আসবে, বাকিগুলা হয়ে লস হয়ে যাবে। যেমন মুরগির প্রোটিন কম ধানে, তো প্রোটিন কম হলে অবশ্যই মাংস বৃদ্ধি পাবে কম, মুরগিগুলা বৃদ্ধি পাবে কম। তো এই জন্য আবার এটার সাথে সাথে এই ভুট্টা, সয়াবিন, গম আনাদার খাবার দিতে হবে, ভুসি যে যেটা পারে। আবার রেডি ফিড পাওয়া যায় মুরগির জন্য বাজারে, ওগুলোও খাওয়াতে পারেন। কিন্তু ওইগুলা তো অনেক দাম, ওইগুলার পাশে ধানটা দিলে হয় কি আপনার টাকাটা অনেক বেঁচে যায়, অনেক হাই হয়ে যায়, আপনার সাশ্রয় হয়ে যায়। এত টাকা প্রয়োজন হয় না, তাহলে লস, খামারিরা লসে পড়বেন। যা বা যারা ঘরোয়াভাবে দেশি মুরগি পালতেছেন, যদি সঠিকভাবে না পালেন তাহলে লস আর লসই দেখা যাবে। আর যদি এইভাবে খানা খাদ্যটার মধ্যে সাথে সাথে খাবারটার এই অল্প দামের হাতের নাগালে যে খাবারটা, যেমন ধান, এটা দামি অন্য অন্য খাবারের সাথে মিক্স করে দিলে তাহলে মুরগির খাদ্যর স্থলে মুরগির পেট ভরে যাবে এবং মুরগি সব কিছু গুণাগুণ পেয়ে যাবে। আর সব সময় মাথায় রাখবেন, সব সময় মুরগিকে এক খাদ্য এক সব সময় দিবেন না, তাহলে মুরগির রোগবালাই বেশি হয়। অনেকে বলে আমার মুরগি জমাচ্ছে, কেমন জানি মারা যাচ্ছে, হচ্ছে না। আসলে আমরা সঠিকভাবে মুরগির খাদ্য দেই না। খাবারের ওপর সব কিছু, যতই ওষুধ বড়ি যাই দেন না কেন, খাদ্যের উপরেই সব কিছু। খাদ্য যদি ঠিকমতো থাকে তাহলেই সব ঠিক। তো আমরা সব সময় চেষ্টা করব, দেশি মুরগি যেহেতু আমরা লালন পালন করি, দেশি মুরগির মাংস খুব সুস্বাদু। দেশি মুরগি আমাদের খাদ্যের যে চাহিদা মিঠাই মাংসের, এবং কি বাজারজাত করা যায় যদি একটু বেশি হয়। তো তার জন্য আমরা এই সব দিকে মুরগিগুলো, দেশি মুরগির খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা এই মুরগির উপকারিতার অনেক অনেক ভিডিও আছে, মুরগি কীভাবে কী খাওয়াইলে কী হয়, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কীভাবে বৃদ্ধি পায়, মুরগির রোগ হয়ে গেলে কি করতে হবে, মুরগির গুটি বসন্ত হয়ে গেলে কি করতে, যত সমস্যা মুরগির আমার চ্যানেলে আছে এবং কি আসবে। তো আর যারা দেখছেন ধন্যবাদ, আর যাদের যে ভিডিওটার প্রয়োজন আমার চ্যানেলে ঘুরে আসবেন, তাহলে দেখতে পারেন। মাশাআল্লাহ আমার এই মুরগিগুলো এই অল্প কয়েকদিনেই চলে আসবে, একদম অল্প কয়েকদিনের মধ্যে আসবে। কারণ এখন খাবার এই যে এই ছোটোগুলা নিচে রাখছি নিচের খোপে, এগুলো আর কিছুদিন পরে এটা মা মুরগি থেকে আলাদা করে দেবো, তাহলে আবার এগুলো এই খাদ্যের তালিকার মধ্যে ফালিয়ে দেবে। এখন মা মুরগি এটা ছোট ছোট খাবার খাওয়াইতেছে, রেডি ফিড খাওয়াইতেছি, চাল ভাঙা খাওয়াইতেছি। আর বিশেষ করে আসলে আমাদের যে ধান আর চালের মধ্যে কিন্তু একটু চর্বিটা বেশি থাকে, তো এই জন্য মুরগির এই এই যে মুরগিটা, এই মুরগিটারে এইভাবে করার উদ্দেশ্য হচ্ছে মুরগিটারে আমি ব্রিডিংয়ে দেব না, বাচ্চার জন্য দেব না, এই জন্য এইভাবে করছি। তাই এভাবে দিয়ে রাখলে নাকের ভিতর দিয়ে একটা এভাবে দিয়ে রাখলে আর এটা বাচ্চার জন্য বাচ্চা দেয় না, তা দেয় না ডিম। তো যাই হোক, আমার ভিডিওতে আপনারা যারা উপকৃত হয়েছেন কমেন্ট করে জানাবেন, আর যারা হন নাই কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, কোন ভিডিও দেখতে চান তাও জানাইবেন। আপনাদের জানাইলে আমি ভিডিও করতে আগ্রহ হয়ে জাগে, আপনারা দেখলে লাইক শেয়ার করলে আমার ভিডিও করার আগ্রহ জাগে। এতটুকুই আমি মান নিজ থেকে আমার মনটা ভালো হয়ে যায়, ভালো লাগে যে এত কষ্ট করে ভিডিওগুলো করতেছি, আমাদের দর্শক দেখতেছে এবং লাইক করতেছে, কমেন্টস করতেছে। তো এগুলো দেখলে আসলে ভালো লাগে। নাইস, thanks, ধন্যবাদ, যাই লেখেন না কেন তো লিখবেন, জানাইবেন, ভুল ত্রুটি হলেও জানাইবেন। এ বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।